আজ মঙ্গলবার 28শে পৌষ 2026 সালের 13ই জানুয়ারি মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন। না পারলে ঘুম থেকে উঠে যখন আপনারা স্নানাদি সারবেন, ফ্রেশ হয়ে যাবেন, তারপর একটু ধূপ দেখিয়ে হনুমানজির উদ্দেশ্যে প্রথমে তিনবার বলুন জয় সিয়ারাম, তারপর তিনবার এই মন্ত্রটি জপ করুন, তারপর তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা, তারপর নিজের মনস্কামনাকে জ্ঞাপন করে দিনটি শুরু করুন। অত্যন্ত শুভ দিন আপনাদের অতিবাহিত হবে। 2026 সাল ঘটনাবহুল একটি বছর, নববর্ষের মধ্যে প্রথম বছর, যা আগত 9টি বছরের অগ্রিম বার্তা বয়ে আনবে। আর এবছর সূর্য যদি রাজা হয়, মঙ্গল কিন্তু মন্ত্রী। আর আজ মঙ্গলবার, তাহলে মঙ্গলকে সন্তুষ্ট করবার জন্য খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস আজ আপনারা অ্যাভয়েড করে চলুন। খালি পায়ে একটু মাটির উপরে হাঁটবেন অন্তত পক্ষে 9 মিনিট। আজ মেঝে ফ্লোর মাটিতে থুতু যেন ফেলবেন না। পিতা বা পিতৃতুল্য ব্যক্তির সেবা করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের কিন্তু ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। যদি কোনো স্থানে ভ্রমণে যান, লাগেজ বা মালপত্রগুলিকে, ব্যাগগুলিকে সঠিক স্থানে রাখুন। হারিয়ে যেতে পারে, চুরি কিন্তু কিছু হতেই পারে। নিরাপদ স্থানে সংরক্ষণ করবার চেষ্টা করুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, আজ কোনো ভালো খবর কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। আজ ভলেন্টিয়ারিং কোনো জব আপনারা করে অবশ্যই আপনারা নিজেদের মান সম্মানকে বৃদ্ধি করাবেন এবং নিজের মধ্যে একটা ইতিবাচক ফিলিংসও আপনারা কিন্তু অনুভব করতে চলেছেন আপনার হার্টের কোর থেকে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে বিরক্ত কিন্তু হতেই পারেন। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মিটমাট করে নিন।